অন্তর্বর্তী সরকারের নতুন বাজেটে দীর্ঘমেয়াদী কোনো প্রকল্প থাকবে না। অনুমোদন দেয়া একমাত্র মেগা অবকাঠামো হবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। গুরুত্ব পাবে বিদেশি ঋণ পরিশোধ। এ কথা জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। যেখানে গণতন্ত্রের পথ সুগম করা জরুরি, সেখানে এই সরকারকেই কেন সব দাবি দাওয়া পূরণ করতে হচ্ছে, প্রশ্ন তার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নতুন সরকার যে আগের মতো ভবন, সেতু বা সড়ক নির্মাণে বাড়তি গুরুত্ব দেবে না সেই ঘোষণা ছিল আগে থেকেই। বরং দায়িত্ব নিয়েই লাগাম টানে প্রকল্পের সংখ্যায় তালিকা থেকে বাদ দেওয়া হয় রাজনৈতিক নেতাদের আবদারের অবকাঠামো। প্রতিশ্রুতি মেলে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বাড়তি বরাদ্দের। কিন্তু আগামী অর্থবছরের বাজেটে সব কথা রাখা যাচ্ছে না। রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি সভায় অনুমোদন পায় দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকার উন্নয়ন কর্মসূচি, যা চলতি মেয়াদের চেয়ে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা কম। তারপরও সর্বোচ্চ বরাদ্দ পরিবহন ও যোগাযোগ খাতে। এরপর আছে বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা, গৃহায়ন ও স্বাস্থ্য খাতের নাম।
চলমান প্রকল্পে আমার রাস্তা তৈরি হয়ে আছে, অর্ধেক তৈরি হয়েছে, বাকি অর্ধেক তৈরি হয়নি, বা একটা সড়কে একটা পুল তৈরি হয়নি, আমি কি সেই সেই চলমান প্রকল্প বাদ দিয়ে শিক্ষা স্বাস্থ্য খাতে প্রকল্প নেব? কিন্তু আমরা বলছি যে এখানে বাজেটে তারপর আবার সেটা ঋণের বোঝা, বৈদেশিক ঋণই হোক বা দেশের ভিতর থেকে ঋণ হোক, ঘাটতি বাজেট দিয়ে যে পরের পরবর্তীতে আবার ঋণ পরিশোধের পরিশোধের দায় চাপে, তার ফলে তো সরকারের পরিচালন ব্যয়ই হোক সেটা অথবা উন্নয়ন বাজেটই হোক, সেগুলোর উপর তার চাপ পড়ে।
পরিকল্পনা উপদেষ্টা জানালেন, ঘাটতি কমানো বাজেটের বড় চ্যালেঞ্জ, সাথে বাড়াতে হবে রাজস্ব, টেনশন আছে বিদেশি ঋণ পরিশোধ নিয়েও। উপদেষ্টা বলছেন, এই সরকার দীর্ঘ সময় দায়িত্বে থাকার ম্যান্ডেট নেয়নি, তারপরও সামলাতে হচ্ছে বিভিন্ন পক্ষের দাবি দাওয়া পূরণের চাপ।
গোষ্ঠী বলি বা পেশাজীবী সংগঠন বলি, এরা শত শত আছে, তারা কেন প্রতিদিন আমাদের কাছেই দাবি দাওয়া নিয়ে আসে এবং বলে যে এখনই করে দিতে হবে বা এত সময়ের মধ্যে করে দিতে হবে, বা এরকম একটা আমাদেরকে বোঝাতে চেষ্টা করে যে আপনাদেরকেই করে দিয়ে যেতে হবে।
নতুন বার্ষিক উন্নয়ন কর্মসূচি চূড়ান্ত অনুমোদন পাবে আগামী মাসে নতুন অর্থবছরের বাজেটের সাথে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।